এই হচ্ছে আমার দুষ্টু মেয়ে, 10:30 বাজে, এখনো ঘুম থেকে ওঠেনি, এখনো আলিস্যি ভাঙা চলছে। কি গো সোনাই, ও সোনাই, তুমি কখন ঘুম করে উঠবে? দেখি না মুখটা একবার। কখন ঘুম থেকে উঠবে? তোমার এখনো সকাল হয়নি? তোমার এখনো সকাল হয়নি? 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 বাবা, কখন সকাল হবে তোমার? 12টার সময়? হ্যাঁ, কখন সকাল হবে গো? মাথার চুলগুলো তো এখন মহিষাসুরের মতো হয়ে গেছে। কি গো, উঠে পড়ো না। ওরে বাবারে, খালি আলিশি ভেঙেই যাচ্ছে, ভেঙেই যাচ্ছে। একটা একদম লেজি মেয়ে, লেজি, তাই তো? হ্যাঁ তাই। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। টাটা করে দাও আগে সবাইকে, গুড মর্নিং বলে দাও। টাটা। ভালো করে করতে হয়। টাটা টাটা টাটা, ভালো করে, ভালো করে। হ্যাঁ, ও বাবা, হাত ঘুরে ঘুরে হাত নড়ছে না, নড়ছে না। ঠিক আছে, অনেক হয়েছে। ও বাবা, গুড মর্নিং, হাই রে, গুড মর্নিং। ঠিক আছে।
Hello guys, welcome back to my channel my green ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমার ভিডিও দেখে যদি তোমাদের সত্যি খুব ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। আজকে সকাল থেকে ভিডিওর মধ্যে তোমাদের কিছু দেখাইনি, শুধু সকালে আমার সোনামাটা উঠেছিল, তো উঠছিল তখনই যা সেইটুকুই যা দেখিয়েছি। আর আজকে রান্নাবান্না ভেবেছিলাম, মানে রান্না বলতে গেলে মানে রান্না পুরো রেডি করে তোমাদের দেখাবো ভেবেছিলাম, তো সেটা আলটিমেট করা হয়নি, কেননা আমি ভুলে গিয়েছিলাম। মানে রান্না করার পর মেয়েকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি, ওকে স্নান করানো, আর শীতকালে ওকে স্নান করানো মানে বুঝতে পারছো অনেকটা ডিফিকাল্ট ব্যাপার, মানে ও প্রচণ্ড কান্নাকাটি করে। যেহেতু আমি গরম জলেই করাই, তা হলেও ও প্রচণ্ড কান্নাকাটি করে, তো একটু অসুবিধাই হয়। তো সেই জন্য আর মানে তারপরে সুরজিৎ এসে যায় খেতে, তো ওকে খেতে দিতে হয়। আর সব মিলিয়ে মানে আমার বেশ ওই সময়টা বেশ কাজের থাকে, তো সেই জন্য আমার মনে নেই। তো আজকে রান্না করেছিলাম সুরজিৎ সকালে কুমড়ো শাক, কুমড়ো এসব কিনে দিয়ে গেছিলো, বেগুন অনেক কিছু কিনেছিল। তো আমি আজকে রান্না করেছিলাম কুমড়ো শাক, আলু, বেগুন দিয়ে, কুমড়ো দিয়ে একটা মানে চচ্চড়ির মতো সবজি বানিয়েছিলাম। আর এদিকে বানিয়েছিলাম হচ্ছে সার্ডিন মাছ। আমার মানে প্রচণ্ড প্রিয় একটা মাছ হচ্ছে সার্ডিন মাছ। তো ওই মাছ আজকে এনে দিয়েছিল, অনেক দিন ধরে মানে সারা শীতকালটা গেল আমি খেতে পাইনি। তো সেই জন্য বলেছিলাম ওকে, তো সেই জন্য কিনে এনেছে। তো আজকে বাজারে এসেছিলো সার্ডিন মাছ, তো সেই জন্য আজকে সার্ডিন মাছ নিয়ে এসেছিলো। তো ওই সার্ডিন মাছটা ঝাল করেছি, আর হচ্ছে ওই কুমড়ো শাকটা চচ্চড়ি করেছি। তো এই দুই রকম রান্না করেছিলাম, আর ভাত তো থাকবেই, বুঝতেই পারছো আজকে ভাজা টাজা কিচ্ছু করিনি। তো সেদিনে বলতে রবিবার দিন বইমেলায় গিয়েছিলাম। তো রবিবার দিন বইমেলায় কী কী কিনলাম, মানে বইমেলা থেকে ঠিক কিনিনি, মানে বইমেলায় যেটা কিনেছিলাম সেটা তোমাদের আগে একটা দেখিয়ে দিয়েছি, আর একটা তো দেখাতেই পারিনি। ফার্স্ট বলি বইমেলাতে গিয়ে দুটো বই গিফট পেয়েছি, তো বইগুলো দেখাবো তোমাদের। তো দুটো বই গিফট পেয়েছি, আমি কিনিনি কোনো বই, যেহেতু আমার কেনার কিছু ছিল না, মানে যেগুলো আমার এখন আমি আপাতত সেগুলো নিয়ে চর্চা করি না, সেগুলোকে নিয়ে কিনে বেকার ফেলে রেখে ঘরে মানে আলমারি ভর্তি করে বেকার রেখে দিয়ে কোনো লাভ নেই। তো আগে আমি বইমেলায় গেলে আঁকার বই কিনতাম, কোথায় আসনের ডিজাইন এটা ওইটা অনেক কিছু কিনতাম। এখন সেগুলো আর অতটা কিনি না, কারণ আমি করার টাইম পাবো না। আর ওইগুলো কোথায় গুছিয়ে রেখে দেবো, কী হবে না হবে, ছিঁড়ে যাবে কি দূরে কেটে দেবে, তার তো কোনো ঠিক নেই। হ্যাঁ, সেই জন্য আমি আর কিছু কিনিনি, বেকার পয়সা নষ্ট করিনি। তো দুটো বই আমরা গিফট পেয়েছিলাম, সেটা হচ্ছে সুরজিৎকে একটা দিয়েছিল, আমাকে একটা দিয়েছিল। আর সেটা হচ্ছে তোমার খ্রিস্টীয় ধর্মের মানে যিশুর বাইবেল, যেটা নতুন নিয়ম বেরিয়েছে, সেই বই দিয়েছিল দুজনকে দুটো। তো আমি বলছিলাম ওনাদের যে একটাই দিন, আর তবু ওরা দিয়েছে, বলছে ফ্রি গিফট নাও না কি হয়েছে। আমি বলছিলাম যে আমারটা তো অন্যজনকেও দিতে পারতেন, বলছে না ঠিক আছে, দুজনকে দুটো দিয়েছে। তো দুটো বই দিয়েছে। আমার মেয়ে এখন ওই বইগুলো আমি ছোট্টবেলা থেকে পড়ি, মানে যে বইগুলো আমাদের দিয়েছে ওরকম অনেক বাইবেল, মানে অনেক ছোটোবেলা থেকে আমার বাবা এরকম গাড়ি করে বিক্রি করতে আসতো, বাবা তো অত বুঝতো না, যীশু খ্রিস্টের এটা একটা গল্প বলতে শুনে সেই সব আকৃষ্ট হয়ে অনেক অনেক বই কিনে নিয়ে আসতো তখন। সেই সব বই এখনও আমার ওই বাড়িতে আলমারিতে সব ভর্তি রয়েছে। ওইগুলো আমি যখনই আনতাম পড়তাম, তারপরে একটা বড় খুব মানে কাগজের মতো দিত, তার মধ্যে যীশু খ্রিস্টের অনেক আঁকা টাকা থাকতো। তো ওইগুলো নিয়ে আমি কী করতাম, আমার যে বইয়ের মলাটগুলো আছে ওইগুলোকে সুন্দর মানে মানে কাগজটা এতটাই পালিশ থাকতো যে ওইগুলো খুব সুন্দর পেপার থাকতো। ওইগুলো দিয়ে আমি কী করতাম, আমার যেটা প্রিয় বই সেই বইটাকে ভালো করে মলাট করতাম, আর সেটা করে রেখে দিতাম, মানে এইগুলো পড়া হয়ে গেলে। আর বইগুলো তো মোটামুটি সেগুলো এখনও বাঁধানো বাঁধানো সেগুলো তো রয়েছে। তো চলো অনেক বক বক করা হলো, এবারে চলে যাই কী কী কিনলাম, মানে মেলা থেকে কী কী কিনলাম আর বাজারে এসে কী কী কিনলাম, সেই দিনেই কিনেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্ট বলি যে মেলা থেকে গিয়ে মেয়ের জন্য একটা বেলুন কিনেছিলাম, যেটা একটা লাভ বেলুন, যেটা আগে অনেক যারা আমার আগের ভিডিও দেখেছো, মানে আগে যারা আমার ব্লগিং দেখেছো, যারা কল্পতরু উৎসবের ব্লগগুলো দেখেছো, তারাও দেখেছো আমার মেয়ের হাতে একটা লাভ বেলুন আছে, তার মাথায় একটা সবুজ কালারের, মানে সেটা কল্পতরু উৎসবেও কিনেছিলাম, আর হচ্ছে ওটা কি বেশ বলে, হ্যাঁ বড়দিনে সেদিনও কিনেছিলাম, একটা সবুজ কালারের পাখি তার মধ্যে বসানো আছে। তো ওই রকমই একটু আলাদা ডিজাইনের। তোমরা যারা কালকে আমার বইমেলার ভিডিওটা দেখেছো সেখানে দেখবো আমার মেয়ে হাতে করে নিয়ে আসছে। তো আস্তে আস্তে রাস্তাতে কি হয়েছে, পাখিটা ফেটে গেছে। এবারে বাড়িতে ঢুকে ওর বাবা এমনভাবে কোলে নিয়ে ঢুকতে গেল, দিয়ালে ঘষা লেগে গেল, লাল বেলুনটা যেটা ছিল সেটাও গেল ফেটে। মেয়েটা এবার কান্নাকাটি শুরু করে দিয়েছে, সেটা তোমাদের আমি ভিডিও করে দেখাইনি, তারপরে আমি পরের ভিডিওগুলো করেছি। এত প্রচণ্ড কান্নাকাটি করছিলো, বেলুনটা ফেটে গেছে। তো 20 টাকা দাম নিয়েছে বেলুনগুলো, অন্য জায়গায় 10 টাকা 15 টাকা করে, মানে শুধু বেলুনটা নিলে, লালটা নিলে 10 টাকা, মাথায় যদি ওই পাখিটা নিই তাহলে 15 টাকা। তো বইমেলায় গিয়েছিলাম, প্রচণ্ড দাম, 20 টাকা। আর কিনেছিলাম পিঠে, তো চারটে চারটে 8টা পিঠে কিনেছিলাম। আর সেইগুলো তো তোমাদের সেই দিনেই ভিডিওতেই দেখিয়েছিলাম যে কী কী কিনেছিলাম, পুলি, ক্ষীর পুলি আর ক্ষীর পাটিসাপটা। তো এই দুটো ওইখান থেকে কিনেছিলাম মেলা থেকে। আর আমি খেয়েছিলাম ফুচকা, যেটা প্রচণ্ড দাম, মানে ফুচকাটা 10 টাকায় আমাদের এখানে এখন 6টা দেয়, তো মেলাতে 5টা হোক, কিন্তু সে করেছে কি, মেলাতে 4টে করে দিচ্ছে। আমি তো 4টে খেয়ে দাঁড়িয়ে আছি, বলছে আর দেবে না, বলছে না 4টে করে 10 টাকা। আমার গেছে মাথায় আকাশে, 4টে ফুচকা 10 টাকায়। আমি আর খাইনি। ভেলপুরি খেতে গেলাম 50 টাকা প্লেট, কি বলবো প্রচণ্ড দাম। সেই জন্য আর কিছু আর সাজগোজ সেই জায়গায় ঢুকতেই পারিনি। সাজগোজ তো মেয়েরা কিনবে না এটা হতে পারে না, কিন্তু আমি ঢুকতেই পারিনি, তো কি কিনবো বাচ্চা নিয়ে, সেই জন্য আর কিচ্ছু কিনিনি, এখান থেকে দোকান থেকে কিনবো। তো ফার্স্ট এইটা দেখাই, এই যে এইটা হচ্ছে, এই চুড়িদারটা আমি নিয়েছি রেড কালারের, এইরকম ডিজাইন আছে। আর হাতাগুলো এই দেখো, লেন্থটা 3/4, আর হাতাগুলো এই যে ব্ল্যাক কালারের কুচি দেওয়া। আর এটা হচ্ছে ফ্রন্ট, ফ্রন্ট ব্যাক একই এইটা। আর দেখাচ্ছি, এইটা হচ্ছে জ্যাকেটটা, ওর মধ্যে এই জ্যাকেটটা পরানো ছিল। তো এইটা পরে আমি একটা শর্ট ভিডিও করেছি, তোমরা দেখে নিও। আর এটা পরলে কেমন হয়, এই যে এটা হচ্ছে জ্যাকেটটা, আমি পুরো কমপ্লিট পরিয়ে দেখাচ্ছি।
এই দেখো, এটা পুরো কমপ্লিট করে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, তাই গেল বই।
এই হচ্ছে জ্যাকেটটা,
চল এখন আমরা ঘরে যাই।
এই হচ্ছে জ্যাকেটটা। আর এইখানে এই যে ডিজাইন করা আছে এরকম। আর সামনে ফ্রন্টটা এই যে এরকম হচ্ছে, মানে কি বলবো, কলার তোলা।
আহ, কি আনন্দ লাগতেছে। জীবনে এখন শুধু সুখ আর সুখ।
তো এরকম দেখতে।
জঞ্জালটা তো বিদায় করে দিয়েছি, এখন শুধু ইচ্ছে বলছে দেখে একটা মেয়েকে বিয়ে করে নিলেই হবে।
আর নিয়েছি,
যাই, ওখান থেকে কিছু সোনা দানা নিয়ে কাজীর কাছে যাই।
আগে আমারগুলো দেখিয়ে দিই। মেয়েটাকে দোলা দিচ্ছি, মেয়েটা পাশে ঘুমাচ্ছে, আজকে ঘুমিয়ে পড়েছে। আজকে মানে ঘুমায়নি তো দুপুরে তেমন একটা। আর নিয়েছি এই যে এইরকম একটা ওড়না, পুঁথি লাগানো আছে
এই দেখ দেখ, তোর
রেড কালারের, এটা হচ্ছে রেড।
বাপরে, ওরে তার তো পরিবর্তন হলো, কি সেই বুঝলাম না।
তো এইটা এই যে এটা দেখাচ্ছি, এটাও আমি পরে আজকে একটা শর্ট ভিডিও দিয়েছি, তোমরা প্লিজ শর্টগুলো দেখো।
হ্যাঁ, পয়সা সোনা দানা সবকিছু মালিক করে দিতে রাজি। শুনেছি বুড়িটাকেও নাকি বের করে দিয়েছে।
আর এই হচ্ছে
হ্যাঁ, এইটা খারাপ কাম করছে। ধন সম্পদ পাইয়া নিজের বউটারে তাড়াইয়া দিল।
ওড়নাটা,
বুঝবো, একদিন বুঝবো। যাকগে সেসব কথা, বুড়ার চাল চলন দেখোসনি?
দেখেছো?
একদম রাজার মতো।
ভালো হয়েছে কি বলো অবশ্যই।
হ্যাঁ, দেখতাছি তো, দেখি কদিন থাকে এইসব।
তো এটা হচ্ছে অনেকটাই বেশ বড় ওড়না,
<laughs> গ্রামের মানুষের মধ্যেও আমায় নিয়ে কানাঘুষা হচ্ছে।
এটা নিলে 90 টাকা দাম।
আগে তো মানুষ আমাকে চিনতই না, এখন সবাই একটু অনেকেই চিনে যাচ্ছে।
আর একটা ড্রেস নিয়েছি, যেটা হচ্ছে এটা আমার ব্ল্যাক আমার প্রিয়, আর ব্ল্যাক রেড আরও প্রিয়, আমার প্রিয় কালার।
এই তো জীবন। আসুন আসুন, আপনার মতো সুপাত্রই তো আমি খুঁজছি।
এই যে
কিরকম মেয়ে লাগবে বলুন তো দেখি?
এই হচ্ছে চুড়িদারটা,
তোমার কি আমায় দেখে মনে হচ্ছে যে আমি যেই সেই মেয়েকে আমার পাত্র করব?
আর এই হচ্ছে এর হাতাটা, এখানেও এই যে কাজ করা রয়েছে।
যদি তোমার কাছে কোনো রাজবংশীয় মেয়ে থাকে তবে আমায় তার খোঁজ দাও। আজকে রাজপ্রাসাদ? আপনি কি কোনো রাজা? রাজা এসেছে আমার কাছে বিয়ের জন্য? আরে না না, ওসব রাজা টাজা কিছু না। তবে রাজার থেকে কম কিছু নেই আমার।
আর এই যে এর নিচেটাও কিন্তু
সোনা দানা মণি মুক্তা সব আছে আমার ভান্ডারে।
এইরকম কাজ করা।
অভাব শুধু একটা বউয়ের, তাই তো তোমার কাছে এলাম।
তো এই চুড়িদারটাও কিনলাম, গোছাবো পরে।
বাহ, সে তো দারুণ কথা। তাহলে তো আপনার জন্য পাত্র একদম রেডি।
আর এই যে
চলুন আজই যাই মন্ত্রী সাহেবের বাড়ি। তার সুযোগ্য কন্যার জন্য তো সে আপনার মতোই একজনকে খুঁজছে।
নেল পলিশ, এটা ভাই এনে দিয়েছে আমাকে, আমারটা ফুরিয়ে গিয়েছিল, ওকে বললাম তো এনে দিয়েছে নেল পলিশ।
আমাদের রাজ্যের মন্ত্রী যে? হ্যাঁ হ্যাঁ, এই রাজ্যের মন্ত্রীর মেয়ে, দেখতে একদম অপ্সরার মতো।
ক্লিপ, ছোটো ছোটো ক্লিপ ভেবেছিলাম মেলাতে যাচ্ছি তো কিনে নেব, কিন্তু সেটা হলো না।
আপনার পছন্দ হবে। বাহ বাহ বাহ, একদম পরিষ্কার।
আর এই হচ্ছে এক জোড়া কিটো জুতো, যেটা আমার মেয়েকে তো বুটটা পরিয়েছিলাম, তোমাদের বোধহয় আগে অনেকগুলো ভিডিও দেখেছিলাম।
মনে রেখো, যদি এই কাজটি করতে পারো তবে হাজার স্বর্ণ মুদ্রা তুমি পাবে।
দুর্গাপুজোর সময় ওকে একটা বুট কিনে দেওয়া হয়েছিল ব্লু কালারের।
এই নাও, এখন অর্ধেকটা নাও।
তো আর এই জুতোটা সারাক্ষণের জন্য পরার জন্য কিনে দিয়েছি, মানে ও প্রচণ্ড নোংরা টোংরা, মানে ঘাট মানে মেঝেতে চললে না পায়ের নিচেটা নোংরা হয়ে যায়, তো ওর খুব খারাপ লাগে, মানে ওরকমভাবে আমি সারাক্ষণ জুতো পরে বেড়াই, তো ও যদি না জুতো পরে বেড়ায়।
বাহ, এ তো দারুণ ব্যাপার। ধরে নিন আপনার বিয়ে হলো বলে, কেমন এখন বর্তমান সরকারি বাড়ি? চলো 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 যাওয়া যাক।
আর তাছাড়া মোজাগুলো না 4 জোড়া মোজা কেনা হয়েছে। 4 জোড়া মোজা রোজ পরাবো, রেগুলার রেগুলার কাছি আমি, তো প্রচণ্ড নোংরা হয়ে যায়। হঠাৎ এক সময় আমার হয়তো মনে রইলো না, একদিন জমে গেল, আর জমে গেলে না মনে হয় থাক আর একটা তো আছে ওটা পরাবো, এটা আজকে থাকতো পরে, এরকম মনে হয়। তো সেই জন্য আমি ভাবলাম, আর বাইরে টাইরে এখন মেয়েটা হাঁটতে শিখেছে, বাইরে টাইরে বেরোতে চায়, তো বাইরে তো নোংরা ধুলো, রাস্তার ধার বুঝতেই পারছো, সেই জন্য আমি ভাবলাম দুটো জুতো কিনি।
বুঝলি, আমি যদি তোর মেয়ের সেবা তোমার রাজার সাথে দিতে পারি, তাহলেই আমার সব কাজ হয়ে যাবে।
আর বাবাও অনেকদিন ধরে বলছে যে দুটো, আর এই জুতোগুলো আর বাবা মানে বলেছে যে এরকম আওয়াজ করে বাচ্চাদের জুতো নিবি, যেগুলো পরলে পরে বাচ্চাদের খুব ভালো লাগে।
ওই বড় সাপ আমি এই রাজাকে হত্যা করব, আর আমি হব এই রাজ্যের নতুন রাজা।
আর এইটা পরে এত হাঁটছে এত হাঁটছে, তোমাদের নেক্সট ব্লগে দেবো যে ও কি করছে জুতোটাকে নিয়ে।
বাবা, তুমি রাজা হলে তো আমি রাজকন্যা হব, তাই না? হ্যাঁ রে মা, হ্যাঁ, তুই যদি রাজকন্যা, তখন তুই যা চাইবি তাই তোর সামনে হাজির হয়ে যাবে।
দেখো আওয়াজ হচ্ছে, দেখো দাঁড়া, আওয়াজ হচ্ছে না কেন এখন? পরলে এটা খুবই আওয়াজ হয়। এ মা, এখন তো আওয়াজই হচ্ছে না।
মশাই, আপনি এসেছেন, আপনাকে জানানোর নিশ্চয়ই আপনার খুব কষ্ট।
এই সময় পরে ঘুরছিল কিন্তু আওয়াজ হচ্ছিল। যাই হোক এখন হচ্ছে না, এটা পায়ে দিয়ে চাপতে হয় তারপরে।
ঠিক আছে, তাদের বসতে বলো, আমি এক্ষুনি আসছি।
শুনতে পাচ্ছ নিশ্চয়? এইটাতেও হয়তো আওয়াজ হবে, কোথাটা থেকে আওয়াজ হয় আমি তো সেটা বুঝতে পারছি না।
বাবা বাবা, এটা কি সে কন্যা যার কথা তুমি আমায় বলেছিলে?
ওই পায়ে দিয়ে চলছে, যাক এটা থেকে হচ্ছে না। খুবই ভালো আওয়াজ হচ্ছে, ও পায়ে দিয়ে চললে সেটা আওয়াজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এই সেই কন্যা।
আমি হাত দিয়ে প্রেস করছি, অত ভালো হচ্ছে না। যাই হোক, হয়তো যে জায়গাটা আছে সেই জায়গাটা আমার হাতটা পৌঁছাচ্ছে না।
অপেক্ষা করুন, যখন আমি আসছি বিয়ে পাকা করে দিচ্ছি। কি তাজুল, ফিসফিস করে কি বলছো?
এটা পড়বে আমার কথাবার্তার আওয়াজে। আর একটা হচ্ছে এই যে দেখছো শাড়িটা, মেয়েটা সরস্বতী পুজো আগের বার তো দেখেছিলে একটা শাড়ি কিনেছিলাম, তো শাড়িটা একটু বড়দের, মানে ওকে আমি কোনোভাবে মানে ওর জন্মদিনে পরিয়েছিলাম, তো ওটা খুব বড়দের।
আর তোমার সাথে ওই লোকটিকে? আজকে হুজুর, আপনি তো বলেছিলেন আপনার মেয়ের জন্য যোগ্য পাত্র খুঁজতে, তিনি সেই যোগ্য পাত্র। যোগ্য পাত্র?
আর ওটার হ্যাঁ খুলছি,
কি বলছো মা? তোমার কাছে ওনাকে যোগ্য পাত্র? কিছু হয়তো
এই রয়েছে সেই শাড়িটা, মানে এটা রেডি করা একেবারে।
করতে পারে,
আর ওটার ব্লাউজও ছিল না, তো ওগুলোর ব্লাউজ পাওয়া যায় কিন্তু সরস্বতী পুজোর সময় কিনিনি বলে সেই জন্য বলছে পাওয়া যাচ্ছে না।
তাই পাবে।
এই হয়েছে ওপরের পাটটা, ব্লাউজটা, টপটা যা বললে হয়, খুব সুন্দর দেখতে, আমারই দেখে ইচ্ছা করছে পরে নি পরে নি।
লোক এসে বলেছে?
ইয়েলো রেড, খুব সুন্দর দেখতে, জানি না কেমন কালার আসছে এখানে।
আছে তো আছে, তাকে যত্ন করে রেখে দিয়েছি। উনি তো এখন আমার বউ, তোমাকে দেখাবো, অপেক্ষা করো।
দেখো এইবার ভালো কালারটা এসছে, ঠিক আছে।
ঠিক আছে, তবে আপনার কথাই থাকলো, দেখাবেন কিন্তু।
আর পিছন দিকে কত সুন্দর ডিজাইন করা, দেখো ব্যাগটা
হ্যাঁ হ্যাঁ, তা দেখাবো। এখন আমার সুন্দর বউটাকে একটু বড় করে দেখি।
বাঁধা, খুব সুন্দর ডিজাইন। আমার এরকম খুব ভালো লাগে। আমার ছোটবেলায় আমি পাইনি, বড়বেলায় তো যদি এরকম পাওয়া যেত কিনে নিতাম। এই দেখো, এই রয়েছে শাড়িটা,
জন্ম নেই
এই যে এই রয়েছে কুচি, এই রয়েছে কুচি করা। কোন দিকে দেখাবো? হ্যাঁ এই দিকে
কি হলো, কি হলো? তুমি এই খুশির দিনে কান্না করছো কেন গো?
এই রয়েছে কুচি করা। আর এই যে এইভাবে
আজ তো কি আনন্দের দিন। তোর আনন্দ তোর কাছেই রাখ, দেখ তুই কি জন্ম দিয়েছিস।
এইভাবে ঘুরিয়ে আর এইভাবে হবে শাড়িটা।
বলছো? কি হয়েছে দেখি?
তো সোনাইয়ের জন্য এটাই কিনেছি। তো ওকে ভাবছি আমি সরস্বতী পুজোয় বেরোই চাই না বেরোই, ওকে ওর মামার সঙ্গে, ওর মামা প্রতি বছর এখনও পুষ্পাঞ্জলি দেয়, মানে ওর রেওয়াজটা ঠিক ধরে রেখেছে, কিন্তু আমার এই সংসারের জাতাকলে পড়ে আমার আর হয়ে ওঠে না। আর এবছর তো আরই হবে না, কেননা সকালবেলা উঠে এক তো আমার মেয়ে বেলায় ওঠে, যদি ওকে সকাল সকাল তুলি তাহলে প্রচণ্ড কান্নাকাটি শুরু করে দেয়, তো ওকে একটু বেলাতেই উঠবে, তারপর আমার মেয়েটাকে স্নান করানো, খাওয়ানো, এই করতে করতে অনেকটা টাইম চলে যাবে, তারপর ওকে রেডি করে দেওয়া, তারপর আমি নিজে রেডি হয়ে চান করে পরিষ্কার হয়ে সেখানে শাড়ি টাড়ি পরে পুষ্পাঞ্জলি দিতে যাওয়া মানে ডিফিকাল্ট ব্যাপার, আমার পক্ষে হয়ে উঠবে না। তার উপর আবার এসে রান্না করতে হবে, সেদিনে তো জানোই খিচুড়ি এই হেন তেন এইসব রান্নাবান্না তো আছেই, তো স্পেশাল কিছু রান্নাবান্না তো থেকেই থাকে। তো সবার খুশির জন্য আমার খুশিটা নাই বিসর্জনই দিলাম। তো এই রয়েছে মেয়ের সবথেকে প্রিয় জিনিস যদি কিছু হয়ে থাকে, তো আমার মেয়ের শাড়িটাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর সেই জন্য আর মেলাতে গিয়েছিলাম, ওইখানেও বুটিকের অনেকগুলো শাড়ি বিক্রি হচ্ছিলো, তো ওখানে একটা ব্ল্যাক কালারের শাড়ি ছিল, তো ওই শাড়িটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল, কিন্তু কীরকম কী দাম নেবে জানি না, আমি সেই জন্য আর ভিড়ও ছিল জিজ্ঞাসাও করিনি, যেহেতু সুরজিৎ কয়েকদিন ধরে শরীর খারাপের জন্য কাজে যেতে পারিনি আর কাজটাও হয়নি, সেই জন্য একটু তো আর্থিক প্রবলেম তো থাকেই, বুঝতেই পারছো হয় মানে আমাদের অবস্থাটা। আর তার ওপরে এই এতগুলো জিনিসপত্র আমাদের কেনাকাটা করার ছিল, যেহেতু আমার ওই চুড়িদারগুলো আমার সব খারাপ হয়ে গেছে, তো একটাই ভালো আছে, সেই জন্য আর দুটো আমাকে কিনতে হচ্ছিলো, যেহেতু মেয়েটাকে নিয়ে এখানে ওখানে যেতে হয়, সারাক্ষণ শাড়ি পরা আমার পক্ষে, আমি মানে শাড়ি সত্যি কথা বলতে প্রথম থেকে পরি না, তো শাড়ি পরে আমার মানে চলাফেরা করা একটু অসুবিধা হয় বাচ্চা নিয়ে, তো সেই জন্য আমার যেটাতে মানে ভালো থাকে, মানে আমি যেটাকে ক্যারি করতে পারি সেই রকম জিনিস হলেই ভালো হয়। তো এই রয়েছে মেয়ের জিনিস, সব দেখানো তোমাদের হয়ে গেল। তো দেখে তোমরা বলো কেমন হয়েছে জিনিসপত্রগুলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর শেষে আরেকবার বলছি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে নোটিফিকেশানটা, যাতে আমি মানে তোমাদের আমি ভ্লগটা দিলেই যাতে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। আর তো চলো আজকের মতো বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।